গৌরনদী আগৈলঝাড়া ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বরিশালের গৌরনদী উপজেলার সুন্দরদী এলাকায় অবস্থিত আলহাজ নূর মোহাম্মদ মুন্সি হাসপাতালে স্বাস্থ্যসেবা ক্যাম্পে শতাধিক নারীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও আল্ট্রাসোনোগ্রাম করা হয়েছে। শনিবার দিনব্যাপী ব্যতিক্রমী এ চিকিৎসা সেবা দিয়ে গ্রাম অঞ্চলের সাধারণ রোগীদের কাছে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন হাসপাতাল ও ট্রাস্টের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার মোহাম্মদ মনির হোসেন। ব্যারিস্টার মোহাম্মদ মনির হোসেন জানান, তাদের এই কার্যক্রম পর্যায়ক্রমে দুই উপজেলার প্রতিটি ইউনিয়নে ছড়িয়ে দেওয়া হবে। অনুষ্ঠিত স্বাস্থ্যসেবা ক্যাম্পে শতাধিক নারীকে স্বাস্থ্যসেবা ও বিনামূল্যে আল্ট্রাসোনোগ্রাম করানোর পাশাপাশি নিরাপদ মাতৃত্বের সঠিক দিক নির্দেশনা, গর্ভকালীন জটিলতা প্রতিরোধ, সন্তানের বিকাশ সম্পর্কে বিস্তারিত ধারণা সহ কিডনি, লিভার, হার্ট, বাতব্যথা রোগের চিকিৎসা দিয়েছেন ডাক্তার সৈয়দ কামরুজ্জামান ও ডাক্তার সামিউল ইসলাম।